হিংসা মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, এতটাই নিচে যখন মানুষের মধ্যে আর মনুষ্যত্ববোধ জিনিসটা থাকে না। অহংকার আর হিংসা ত্যাগ করো, কারণ তুমি এই পৃথিবীর অতিথি, মালিক নয়। হিংসা এবং লোভ চোখের ছানির মতো, যত বাড়ে ততই বিবেকের চোখ অন্ধ হতে থাকে। হিংসা রোগ তিলে তিলে হিংসুককে ধ্বংস করে। বলো, আমি আশ্রয় নেই অন্ধকার চিরে বের হওয়া আলোর প্রভুর কাছে, তিনি যা সৃষ্টি করেছেন তার ক্ষতি থেকে, অন্ধকার ঘনিয়ে আসা রাতের ক্ষতি থেকে, যখন তা ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়, যারা জাদু করে গ্রন্থিতে ফুঁ দেয় তাদের ক্ষতি থেকে, হিংসুকের ক্ষতি থেকে, যখন সে হিংসার কাজ করে।